Har Har Mahadev. আজকে এসেছি ভোলে বাবাকে পুজো দিতে, সকলের তীর্থস্থান তারকেশ্বর। আজকে যাব আমরা লোকাল ট্রেনে করে দমদম হয়ে বালি হল্ট হয়ে তারপরে যাব তারকেশ্বর। তা চলুন দেখতে থাকুন, আমরা এই ট্রেনে উঠব। এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের কাছাকাছি। এই মায়ের মন্দির দেখা যাবে এক্ষুনি, আপনারা মায়ের মন্দির দেখতে পাবেন চূড়াটা। জয় মা, জয় মা, জয় মা তারা। এখন ক্রস করছি শেওড়াফুলি জংশন, এইখান থেকেই তারকেশ্বর যাওয়ার লাইন ভাগ হয়ে যায়। ফাইনালি আমরা চলে আসলাম তারকেশ্বর স্টেশনে। আমাদের সময় লাগলো তিন ঘন্টা। আমরা দুবার ট্রেন ট্রেন চেঞ্জ করেছি, একবার দমদমে, একবার বালি হল্টে। আমরা গোঘাট লোকাল ধরে তারকেশ্বর আসলাম। এখন ঠিক বারোটা বাজে, আমরা তারকেশ্বর নেমে যাব, এরপরেই মন্দিরের পথে যাব। চলুন তাহলে। ভোলে বাবা মন্দিরে ঢোকার আগে প্রবেশদ্বার দেখুন, প্রবেশদ্বারের উপরেই ভোলে বাবা বসে আছে। সবাই জোর করে বলুন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। অবশেষে মন্দিরে প্রবেশ করছি বৃষ্টি মাথায় নিয়ে। হর হর মহাদেব। মন্দির অবশ্যই ফাঁকা পাবো, খুবই ফাঁকা পাবো। আমরা যাব, ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে চলে আসবো। কিন্তু একটা সমস্যার ভিতর পড়েছি, একজন রেলওয়ে স্টেশন থেকে ওই দাদু যে পেছন শুরু করেছে, কোনোভাবেই ওই দাদুকে আমি সরাতে পারছি না।
আরে বাবা, উনি ওনার মতো থাক, তুমি তোমার মতন চলো না, সমস্যা কি?
এত কথা বলছি, কোনো কথায় উনি কান দিচ্ছে না। আমি বলছি যে আমার দরকার নেই, দরকার নেই, উনি কোনো কথা শুনবে না। উনি ওনার মতো হাঁটছে আর বক বক করছে, এই চলেন আমার সাথে আসেন, এদিকে আসেন, এই নানান রকম মনে হচ্ছে আজকে বড় সড়ো দালালের খপ্পরে পড়বো। এদের এই চক্র থেকে মনে হয় না বেরোতে বের হতে পারবো। এটা বিরাট বড় চক্র চলে এখানে। এই দাদুকে আমি কোনোভাবেই, দেখেন দেখেন কোনো কারণ নেই, ওনাকে বারবার বলছি আমরা চলে যাব, আমরা চলে যাব, উনি কোনো মতেই শুনছে না।
মানে বিরাট বড় একটা মানে চক্র, এই চক্রবৃদ্ধি থেকে আপনি বেরোতে পারবেন না। একটা চক্র, এই চক্র থেকে কোনোভাবে বেরোনোর রাস্তা পাবেন না, মানে কোনো না কোনোভাবেই আপনার নিয়েই যাবে।
এত ভয় পায় না সব বিষয়।
দেখুন আমরা যাচ্ছি, উনি কিন্তু সামনে সামনে হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। চলুন, আমি বললাম আপনি আপনার মতন চলুন, আমরা আমাদের মতন চলছি। আর উনি ওনার মতন উনি আমাদের পথ দেখাচ্ছে এইভাবে, মনে হচ্ছে আমরা মন্দির চিনি না জানি না, এইভাবে চলছে। আপনারা যদি এরকম পড়ে থাকেন অবশ্যই জানাবেন।
নিরামিষ চলে আসবেন স্যার, গরম ভাত হবে, কচুরি হবে, শুক্তো, কচু, পনির, এইসব ধরনের সব পাবেন।
তাহলে একটা ভালো দেখে মেয়ে দেখ। বাবার ঘাটে চলে এসে আসুন বাবু,
মন্দির সামনে চলে যান, মন্দির সামনে চলে যান।
কিনবেন
তোমাকে মন্দিরের সামনে গিয়ে জুতো রাখবেন না, দেখো মন্দির দূর আছে, মন্দির সামনে চলে যান।
দোকানদার বাবু
এখান থেকে সোজা যাবেন কি ডান দিকে মন্দির, জুতো পরে যেতে পারবেন না। মন্দিরের সামনে গিয়ে জুতো রাখবেন। এখানে অনেকে বলবে জুতো পরে যাওয়া যায় না।
এখানে জুতোগুলো খুলে তাদের যেটা ইচ্ছা হবে করতে পারবেন। এখানে ওষুধের দোকানে রেখে দেখুন, যেটা ইচ্ছা হবে করবেন, যেটা ইচ্ছা হবে নিজের ইচ্ছা করে দেখুন।
দোকানদারের কাছে যান না, সুবিধা হবে তো অনেক কিছু।
এখানে আমরা দোকানদার যেটা পারবেন করবেন।
এখান থেকে সোজা যান, বাম দিকে মন্দির, জুতো পরে যান, জুতো পরে যান, খালি পায়ে যেতে হবে না, জুতো পরে যান।
কথা কেন বলছে? হ্যাঁ
যান বাবু, আসুন, চলে আসুন।
দেখছি দেখছি। হ্যাঁ স্নান এখান দিয়ে করে যাবো সোমা।
কি চান করবেন? সামনে ঘাটে করে চান করবেন নাকি? মেয়েদের কাপড় টাপড় ছাড়ার জায়গা আছে।
হ্যাঁ
বৃষ্টির জন্য অনেক দোকান বন্ধ আছে, তবুও মানে কম আছে উৎপাত, উৎপাত চলে প্রচুর এখানে, প্রচুর ফাঁকা। দেখুন সেই দাদু এখনো পেছন পেছনে আমার ছাড়েনি। কি করবো, মন্দিরের সামনে গেলাম, অবশেষে বধ হয়েই যাব মনে হচ্ছে।
হুম,
এ দাদু আর ছাড়বে না পিস।
এখানে আবার তুমি তোমার পেয়েছে
কি করব, ফ্যামিলি নিয়ে এসেছি তো একটা স্নান করবো, এখানে জামা কাপড় ছাড়ার ব্যাপার আছে, জুতো রাখার ব্যাপার আছে।
পেয়েছে আমি জিজ্ঞাসা করছি তোমাকে। এই যে বাথরুম আছে সামনে, আসো।
এই কোনো এক দোকানে রেখে স্নান করবো ঘাটে, তারপরে মন্দিরে পুজো দিতে যাব।
এই যে এই বাথরুম আছে, আসো।
অবশেষে মন্দিরে বাবার মাথায় জল ঢাললাম, পুজো দিলাম খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায়, কিন্তু দালালের চক্কর থেকে বেরোতে পারলাম না বন্ধুরা। মানে ভীষণ বড় চক্র, এবং ব্রাহ্মণরা আমাকে পয়সা ছাড়া মন্দিরে ঢুকতে দিল না তো দিলই না, কোনোভাবেই ব্রাহ্মণ ছাড়া ঢুকতে পারলাম না। ডাইরেক্ট হুমকি দিচ্ছে, আপনি যদি পয়সা না দেন তাহলে আপনাকে মন্দির চত্বরে ঢুকতেই দেবো না। তা এই বিপদ আমরা।